হাই বন্ধুরা, hi everyone, welcome back to my channel Lopamudrar Sokher Ghare সকলকে জানাই স্বাগত। তো এই গরমে না কিছু কন্টেন্ট পাচ্ছি না ভিডিও বানানোর, না ব্লগ ভিডিও, না বাইরে ঘরে রান্নাঘরে কোথাও না ভিডিও বানাতে পারছি না। তো এই পাখার তলে রুমের ভিতর বসে বসে একটা ভিডিও আজকে ভাবলাম বানাবো। এই যে তেঁতুলের আচার, এইটা নিয়ে আজকের ভিডিও। তো বন্ধুরা সাথে থাকো, দেখতে থাকো। তো বন্ধুরা চলে আসলাম। উফ কি গরম, চারিদিক মনে হচ্ছে মানে গরমে একদম হিট হয়ে গেছে জানো তো। এখন ঘড়িতে কটা বাজে জানো? 3টে বাজে। তো সব কিছুই তোমাদের সাথে শেয়ার করি, তো এটা কেন শেয়ার করব না, তো এটাও তোমাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। এই দেখো বন্ধুরা, এটা কি বলো তো? এটা কি বলো দেখি? এটা হচ্ছে তেঁতুলের আচার। এই তেঁতুলের আচারটা না আমার মা দিয়ে পাঠিয়েছে আমার জন্য, বুঝলে? আমি না তেঁতুলের আচার খেতে ভীষণ ভালোবাসি, দারুণ। আমার না জিভে জল চলে আসছে এখনই, মনে হচ্ছে এটাকে কখন সদ্গতি করব, মানে উদ্ধার করব, বুঝলে তো। তো বন্ধুরা কে কে আমার সাথে তেঁতুলের আচার খাবে চলে এসো সবাই। তো কার কার দেখে এটা জিভে জল আসছে একটু আমাকে কমেন্ট করে জানিও, ঠিক আছে বন্ধুরা? তো দেখো কি সুন্দর তেঁতুলের আচারটা, আমার না জিভে জল আসছে এটা দেখেই। তো চলো এটাকে বাটি দিয়ে আমি একটা জায়গার মধ্যে একটু নিয়ে খেতে থাকি। তো চলো বন্ধুরা খেতে থাকি আমি তেঁতুলের আচারটা। আর আমার মা না যে কোনো আচারে, তেঁতুল হোক বা আম বা জায়কুল, সব আচারে না একদম ফাটাফাটি, মানে দুর্দান্ত বানায়, যেটা বলার নয়। আমার মা ভীষণ সুন্দর আচার বানায়, সত্যি দারুণ, এত টেস্ট না মানে মুখে লেগেই থাকবে। তো চলো, আহ, এই দেখো, নিয়ে নিয়েছি বাটির মধ্যে। এবার এটা খাবো, বুঝলে? ওটা হেভি টেস্ট। না খাই, খেয়ে টেস্টটা বলছি তোমাদের কীরকম। তাই দেখো। আহ, সত্যি বন্ধুরা, এত টেস্ট না, যেটা বলে বোঝানোর নয়। আমার জীবনটা শান্তি হয়ে গেল মনে হচ্ছে আচারটা খেয়ে। কিন্তু বাপরে, আমার মা মনে হয় দুনিয়ার যত লঙ্কাই ছিল সব এই আচারের মধ্যে ঢেলে দিয়েছে। মাথার ব্রহ্ম তালুটা পর্যন্ত আমার ধরে গেল। এত ঝাল দিয়েছে না বন্ধুরা, কি বলি তোমাদের। উফ, এই তবে আচার একটু ঝাল না দিলেও না ভালো লাগে না বলো, জমে না। তো এই আচারটা তোমাদের কার কার দেখে খেতে ইচ্ছে করছে, লোভ লাগছে, আমাকে একটু জানিও। Heavy taste. আমি না এটা মনের সুখে এখন এটা খাবো, খেতেই থাকবো। কি স্বাদ আর কি টেস্ট, কি দারুণ। আচার খেতে তো সবারই ভালো লাগে, বিশেষ করে মেয়েদের বেশি ভালো লাগে। আর জানো তো, যখন ছোটোবেলায় না আমি ওই গাছের ছোট ছোট কাঁচা কাঁচা তেঁতুল পেড়ে খেতাম, কাঁচা আম, ছোট ছোট তেঁতুল। আমি টক খেতে ভীষণ ভালোবাসি। যেরকম ঝাল সেরকম টেস্ট, অসাধারণ। Heavy taste. আর এই যে বীজটা দেখছো না, বীজ, তেঁতুলের বীজ, এটাকে আগে কি করতো জানো আমাদের মা ঠাকুমারা? এটাকে ওই শুকনো বালির মধ্যে, যেমন মুড়ি টুড়ি ভাজা হয় না, সেই শুকনো একটা কড়াইয়ের মধ্যে বালি দিয়ে তেঁতুল বীজটাকে ভাজা করতো, তারপর এটা আমরা খেতাম। এটাও হেভি লাগে খেতে, দারুণ।
উফ, কি স্বাদ বন্ধুরা, আমার মায়ের তৈরি এই তেঁতুলের আচারটা না জাস্ট ফাটাফাটি হয়েছে, মানে বলার নয়। বন্ধুরা, একদম গলা জ্বলে গেল, মাথা তো কি ঝাল। হায়, মনে হচ্ছে না অমৃত খাচ্ছি, এত আরাম লাগছে না, এত স্বাদ এটা খেতে। আমি জানি এটা দেখে তোমাদের অনেকের জিভে জল আসছে, কিন্তু বন্ধুরা তোমরা তো সামনে নেই বলো, আমার কাছে থাকলে আমি তোমাদেরকে এক্ষুনি খাওয়াতাম। তাই দূর থেকেই তোমরা খেয়ে নাও আমার তেঁতুলের আচার, না হলে বলবে যে আমি তোমাদেরকে দেখিয়ে দেখিয়ে খেয়ে নিচ্ছি একা একা, সেটা তো নয়, ঠিক নয় না। Heavy taste. দারুণ লাগলো। আহ, যেরকম ঝাল সেরকমই স্বাদ। আমি তো এটা পুরোটাই এখন বসে বসে খাবো, প্রতিদিন একটু একটু করে খাবো। আর ভাতের পরে, ভাত খাওয়ার পরে না এরকম আচার খেতে দারুণ লাগে বসে বসে। আহ, হায় কি স্বাদ। হায় রে, মাথা ঠোঁট জ্বলে গেল। উহ উহ, আমার মা মনে হয় রাজ্যের দুনিয়ার যত লঙ্কা ছিল এই আচার ঢেলে দিয়েছে গো, আমার ব্রহ্মতালু জ্বলে গেল। হায় রে কি কপাল রে। আহ, যেরকমের স্বাদ না সেরকমই ঝাল দিয়েছে। মাকে জিজ্ঞাসা করব যে তুমি কি যত লঙ্কা ছিল সব ঢেলে দিয়েছো গাছের বা বাজারে?
শেষ, প্রায় ফিনিশ। তো বন্ধুরা দেখো, আমার তেঁতুলের আচার খাওয়া হয়ে গেল, ফিনিশ। তো বন্ধুরা আজকে একটু মজা মানে একটুকু একটু এই আর কি ফানি ভিডিওর মতন বলতে পারো, একটুকু ফানি নয়। আরে রোজ রোজ কি ভিডিও দেবো বলো তো, রান্নার ভিডিও না, এই গরমে কি ভিডিও বানাবো খুঁজে পাচ্ছি না বন্ধুরা। রান্নাঘরে গেলেই তো একদম শেষ, উফ মনে হচ্ছে শুধু সেদ্ধ ভাত করাটাই মুশকিল হয়ে গেছে। তো কি রান্নার রেসিপি দিব আর কি ভিডিও বানাবো খুঁজে পাচ্ছিলাম না, তাই এই তেঁতুল আচার নিয়ে আজকে বসে গেলাম তোমাদের সাথে আর ভিডিও একটা বানিয়ে নিলাম। তো বন্ধুরা আমার এই আজকের ভিডিওটি কীরকম লাগলো অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। তো আজকের মতো টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।